হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম দুই হাজার চব্বিশ সালের সব ভাইরাল ভিডিও যেগুলো ঘটে গেছে এবং আপনারা চব্বিশ সালকে স্মরণ করতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ একটি ভিডিওর মাধ্যমে আপনারা চব্বিশ সালের সব কিছু জানতে পারবেন। তাই আজকের ভিডিওটি কোনো অবস্থাতেই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরুতে এবার থাকছে নাটক কম করো প্রিয় ভিডিওটির বিভিন্ন অংশ।
Ten,
এক দফা আন্দোলন কি আমাদেরকে পদত্যাগ করতে হবে। আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের?
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
ফখরুল সাহেব আপনার বাসায় যাব এই কথাটি নিয়ে যতগুলো ভিডিও তৈরি হয়েছে তার কিছু অংশ।
nine,
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে? বড় জ্বালা জ্বালা।
এখন আমি ওনাকে বলতে চাই, আসেন আমার বাসায় আসেন।
নাম্বার এইটে থাকছে বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালে পাঁচই জুলাই স্বাধীনতার যে চিত্র তা এই ভিডিওর মাধ্যমে ফুটে ওঠানো হয়েছে।
eight,
আর নাম্বার সেভেনে থাকছে হাউন আঙ্কেল। হাউন আঙ্কেল এই কথাটি নিয়ে আপনারা ট্রোল করেননি মনে হয় না এমন কেউ আছে।
seven,
হাউন আঙ্কেল মানে হাউন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম যে মানে আমি দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি, তখন হাউন আঙ্কেল দুই দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে।
গাইস, যাওয়ার পথে আমি আমার চাচুর সাথে দেখা করে যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা। কাকা কেমন আছেন? কাকা প্লিজ আপনি প্লিজ আজকে পুলিশ পুলিশ ই করবেন না, ডিবিডি প্রধান আপনি এখন ওইভাবে না, একদম বাইশটা চাচা বাইশটার মতো সম্পর্ক ই করবেন।
এটাই হলো আমার জীবনের, আমি জানি না।
এরপরে থাকছে মুরব্বি মুরব্বি হুম হুম হুম, এই ডায়লগটি বাংলাদেশে প্রচুর ভাইরাল একটি ডায়লগ।
six,
মুরব্বী
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে।
এরপরে থাকছে সোনামণি সোনামণি উহুঁ উহুঁ বোঝে না বোঝে না, নতুন ডায়লগটি শুনে নেওয়া যাক।
এই এই সোনামণি বসো, হুম জান তুই ঠিক আছে, হ্যাঁ নয় নতুন নতুন একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম, একবার নতুন, আরে গড়ি নতুন।
আর ক্রাশ নীলার সাম্প্রতিক ঘটে যাওয়া ভিডিওটি তো অবশ্যই দেখেছেন, Crash nila কিভাবে কট খেলো কক্সবাজারে গিয়ে, সেটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে।
আমাকে পানিশমেন্ট দিন, বাট আমার ফোনে আমার সব ডকুমেন্ট, আপনারা আমার ফোনটা প্লিজ দিয়ে দেন। হ্যাঁ, আমি এখন টিকিট করেছি, আমি অন্যায় করেছি, আমি সরি বলতেছি, আমি এখানে এসেছি, আমার অন্যায়।
Crash nila সে তো স্বপ্নের মতো, তাকে দেখা যাবে কিন্তু ছোঁয়া যাবে না। আমরা গরিব, এত দামি জিনিস আমাদের জন্য না।
এরপরে থাকছে আমাদের সেই Bideshe নেতার সেই Bideshe ভিডিওটি, Dhola bilai য়ের Bideshe ভিডিওটি।
তোমাদের নেতা Bideshe বিদেশ, বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা Bideshe বিদেশ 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 বিদেশ।
আর নাম্বার টুতে থাকছে সাদিয়া আয়মানের সেই ভাইরাল ভিডিওটি, যেটি দেখে নেটিজেনরা পুরোই তো অবাক হয়ে গেছে।
ভালো হয়েছে, অনেক ভালো, অনেক ভালো। আমার তো সবাই বল, আমি
হ্যালো, কেডা
কেডা মানে আপনি কে?
এ সামরা, তুই ফোন দিছ আমার, তুই যে আমি কেডা মানে তুই মানে কি কি করে?
আপনার নাম্বার দিয়ে দুবার কল আসছে, এবারে তো আমি কল দিছি।
এক করে পিছে দিকে দিছি দেখে তুমি সাথে বাসা থেকে আপনার ফোন দিছ হি কো।
এটা কি সাদিয়ার নাম্বার?
না যে সাদি কোথায়? এ সামরা তো আমার বয়স না মনে আমি সাদি হয়।
আমি তো জানতাম যে সাদিয়ার নাম্বার, এই জন্য আমি কল দিছি আপনাকে।
একবারে কিন্তু একবারে কিন্তু মারিলাম, কিন্তু আবার যদি ফোন দাও একবারে মারিলাম, খবরদার অনু ফোন দিবি না।
আর সর্বশেষে কি থাকছে তা আপনাদেরকে আর বলতে যাচ্ছি না, আপনারা দেখেই নিন কি থাকছে। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।